আমাদের সরলতার সুযোগ নিয়া এই বাটফারের দলে পনেরো বিশ দিন টুপি মাথার দিয়া, আরে কথা তো আরো মনে পড়তাছে, কই আলাইতাম রে আমরা এগুলো একবার আসরের নামাজ পড়ে লাইছি দুইবার, আরে দুই দিনে না একদিনে, তে একদিনে আসরের নামাজ পড়ছে দুইবার, যেতে দেখছে হাতে লগে আছিল, হাতে কইছে তোর ফোরসি ফেল ফিরে কইতাম পারাম আমি এবার দুইবার আসরের নামাজ পড়ছে। তা আমি কই হেবারে কি তোর মতো আহল লইয়া চলে, এবার একটা এমপি হইব, কীরকম বুদ্ধি থাকলে হেবারে এমপি হইব, তোমার বুদ্ধি হেবারে চলে। এবারে সেই গ্রামও একবার পড়ছে, এই গ্রামও আইয়া আবার পড়ছে, কারণ ধনু গ্রামের বুট এবার লাগবো, ধনু গ্রামের তারারে দেহানোর দরকার আছে। এবারে যে নামাজ পড়ে, এবারে কোনো আল্লাহর লাগিয়া পড়ে না, এবারে নামাজ পড়ছে বুটের লাগিয়া, কারণ আল্লাহ আসরের নামাজ ফরজ করছে একদিনে কয়বার, এ বাটফারে পড়ছে কয়বার, তাহলে এটা কি আল্লাহর লাগিয়া না বুটের লাগিয়া? আমরা বুঝি না তো, আমরা তো সারাদিন বেতাইয়া লাস্টে একটা লজেন দিলে কয় লজেনটা মিডা পড়ছে। আমরা তো এই খাচ্ছতের মানুষ হয়ে গেছি গা। আবার মনে রাখবা মুসলমান, কোনো ধোকাবাজ আমাদেরকে যেন আর ধোকা দিতে না পারে, ঠিক কিনা কও? তাহলে সহি নিয়ত কথা মনে আছে রে? এক নম্বরে কি? দুই নম্বরে সঠিক নিয়ম। সঠিক সঠিক আরে সঠিক সঠিক নিয়ম কারে কয়? তোমার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে গা। কি নষ্ট হয়েছে? টিউবওয়েল নষ্ট হয়েছে পরে অন টিউবওয়েলের ভিতরে বেকার আনছে ঠিক করতো মলয় বাজারতে, হাতে র্যাঞ্চ দুই গুল দিয়ে লাগাইয়া ঘষা দিছে, পরে ভট্ট রইয়া নাটের মাথাটা বাড়িয়া ইয়া পড়ছে, ভাঙ্গা গেছে মরসা খাইয়া। কই কি তো কবে তো এই যে নাট ঠিক করেন না কিচ্ছু না, এটা এইগুলো মরচা ধইরা বাইরে দিয়া দেখা যায় আছে, তখন ঘুরান দিছি পরে ভট্ট খুললা গেছে গা, এটা নাট লাগবো। কত নাট কি লইতা? কহ নাট লইয়া যাও। কয় না এই নাট লইয়ে যান, ইয়া সেরা বাজারতে এই হার্ডওয়ারের দহনও নাট পাইবেন, ইয়া নাট লইয়া এবারে করছে কিতা নাট আনতে গেছে যে যাইতে আর ফুরান দিলি তো মনে নেই। গিয়া দোহানো গেছে, বস দোহানো গিয়া কইছে নাট দেন, কয় কয় সুতি? আনছি না তো। কয় দাম কিরম? কয় সিহন্ডি মোটা এক দামে। কত মোটা দিয়ে দেন, সিহন্ডি যেই দাম মোটা দিও সেই দাম। তো কত তো হুদুদি দাম যখন একরকম সিহন্ডি নিয়ে লাভ কি? হ্যাঁ আছে এটা কুদ্দুর মোটা আছে এটা বার করে দেন। মানে এবারে তো মোটা মোটা তিন নাট দিয়া দিছে, এটি লইয়া না হালাইছে। মিস্ত্রিকে কি তাই দি? কয় নাট কি তাই দি বুঝো না, এটা নাট ফেস দেওয়া না ফেস লাগাই না। কয় এটি কি নাট আনছেন এটি? কয় তুমি না কইলা নাট আনতাম, তো কত আপনার নমুনা দিয়া দিলা। কয় এটি হালাই গেছিলাম, গিয়া দেখলাম একদম এর লাগে একবার মোটা চাইয়া লইছি যেন নষ্ট নয়, এবার আইসাইব না কানবো। মিস্ত্রি এসিলাম দেখো ভাই ও মোটা হইলে খালি সারে না, জাগা মতো মাপ মতো অন লাগবো, এটারে কয় সঠিক নিয়ম। নিয়ম মতো না হইলে নাট যেমন লাগে না, নিয়ম মতো না হইলে আপনার নামাজ রোজা হয় না, ঠিক কিনা? খালি মোড় হইলে তো ওই যে কইছিলাম কর হালাই দিলে কারবার সারতো না, জাগা মতো সাজদা একটা দিবি রে, সাজদায় কথা কইব, ঠিক কিনা ক? আর ওই দুইটা পটক টপটক টপটক ফোর জি নামাজ পড়ে, ফোর জি ও সুইবার দল কহে না তো কমালা ঢুকুত যায়, কমালা সাজ্জাদ যায়, তারে ধরো না জায়গা পাবে। যাইতে সময় দোহানো কইয়া গেছে তাড়াতাড়ি এক কাপ চা বানা, আমি নামাজটা পড়ে আইতে আসি। হ্যাঁ তো আপনি আইয়েন না, বানাইতাম পারতাম না। কই আমি কি মসজিদে লাগিয়ে থাম, যায় আমার আয়া আবার যাইবো আর আইবো, কথায় তো বোঝা গেছে কি নামাজটা পড়বো, আবার কি নামাজটা আবার পড়বো কথায় তো বোঝা গেছে। এটারে কয় সঠিক নিয়ম। তো এটা কয়টা লাগবো জিনিস? এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে হালাল খাওয়া। এখন দেখবেন সকলে আমরা এটা পড়ে জিজ্ঞাসা, আমি ফির সাহেব পড়ে জিজ্ঞাসা, হালাল খাওয়া সব পড়ে জিজ্ঞাসা মহন আবির সাহেব পড়ে দেবো, আবারও পড়ে, আমিও পড়ে জিজ্ঞাসা। হালাল খানা সাংঘাতিক জিনিস। সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীর একজন আদরের সাহাবা, ইসলামের প্রথম তীরন্দাজ, প্রথম তীরটা উনি মারছিল ইসলামের যুদ্ধে। উনি একদিন ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি একটু দোয়া করে দেন। নবী গো, ও নবী, আপনি আবার একটু দোয়া করেন। কই কি দোয়া চাও? নবী যেমন করে মাঝে মাঝে দোয়া করতেন, কারণ নবীরা হইলেন মুস্তাজাবুদ দাওয়া, তারা যেই দোয়া করে কবুল হয়ে যায়। একদিন নবীজি নবীজির আদরের দশ বছরের খাদেম, খুব খেয়াল মনোযোগ, আমরা মূল কথায় চলে আসছি। নবীজির আদরের খাদেম নাম হইল আনাস। কি কি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশটা বছর নবীজির খেদমত করছে। আনাসে কয়, দশটা বছর আমি নবীর খেদমত করছি রে, কি নবীরা তোমরা বুঝছো না, আমি কাছের থেকে বুঝছি। এই দশটা বছরে কত ভুল আমি করছি, কিন্তু নবীজি কোনোদিন আমার একটা ধমক দেয় না। একদিন ডাক দেয়া আনাস, ও আনাস, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আনাস রে, ও আনাস, তুই আমার কাছে এই মুহূর্তে একটা দোয়া করছা, আল্লাহ আমারে বলছে এখন যা চাইবে আমি যা বলবো তাই নাকি কবুল করবে। তোরে তো কিচ্ছু দিতাম পারলাম না, তুই ছোট মানুষ, আমার খেদমত করছ দশটা বছর, আজ যা তুই সারে, আজ যা চাইতে দেরি, তোর দোয়া কবুল হইতে দেরি হইতো না। আনাসে চিন্তা করে কিতা চাইতাম কিতা চাইতাম। আনাসে ধুম ধরে বইয়া রইছে, বইয়া বইয়া কান্দে, গাল বাইয়া বাইয়া পানি ভরে। নবীজি ডাক দেখো আনাস রে, ও আনাস কি চা তুই চাইবি চাইয়ালা, আজকে চাইতে দেরি কবুল হইতে দেরি নাই। আনাস এবার কান্দে। নবী কয় তাড়াতাড়ি চাও। এবার আনাস মাথা উঁচাইয়া কয়, নবী গো, ও নবী, একটা মুহূর্ত আপনারে না দেখলে আমার কলিজায় আগুন ধরে যায়, আমার ভালো লাগে না, বারবার মন চায় আপনার দিকে তাকাই থাকি। ও নবী, আপনি দয়া করে একটা কাম করেন, আমার কিচ্ছু দেওয়া লাগবে না, আপনি আল্লাহরে কন যে দুনিয়ায় যেমনি আপনার দশটা বছর খেদমত করছি, জান্নাতের ভিতরেও আমি আনাস যেন আপনার খেদমত করতে পারি। কোন মানসিকতা দেখেন। তিনি স্বর্ণ চাইলেন না, তিনি টাকা পয়সা চাইলেন না, তিনি বড় জান্নাতও চাইলেন না। তিনি বললেন, নবী গো, ও নবী, দয়া করে আপনি দোয়া করে দেন, মৃত্যুর পরে যেন জান্নাতের ভিতর আপনার খাদেম হইতে পারি। নবী কাঁদতে শুরু করলেন, আনাস, ও আনাস, তোরে তো বুদ্ধি হইছে কেমনে রে আনাস, তোর তো সাংঘাতিক বুদ্ধি হইছে। কই ইয়া রাসূলুল্লাহ, আমি কি বুদ্ধির কথা বললাম? কয় চাইলি শুরু কইরা, কিন্তু পাইয়া গেছত সবচেয়ে বড় জান্নাত। চাইলি কত শুরু কইরা যে আমি খাদেম হইতাম চাই, তো খাদেম যে হইবি তুই, আর এই দোয়া যদি কবুল হইয়া যায় তো আমি যেই জান্নাত থাই, খাদেম তো সেই জান্নাত থাকুন লাগে। সুবহানাল্লাহ কয় না তো? সিহন কথাটা বুঝছেন নি খেয়াল কইরা? আমি যেই জান্নাতে থাকবো, খাদেম তো সেই জান্নাতে থাকা লাগবে। ও আনাস, চাইলি শুরু কইরা পাইয়া গেলি সবচেয়ে বড় জান্নাত রে আনাস। আনাস কয়, আমি এটা মনে কইরা কইছি না, আমি বুদ্ধি কইরা কইছি যেন সব সময় আপনার লগে থাকতাম পারি। বড় জান্নাত যে ফাইয়ালাম, এটা মাথা তো আইছে না, আপনি কোন এখন মাথা তাইছে। ভাই, ও ভাই, মনে রাইখো, আল্লাহর নবী যখন ডাক দিয়া বলছে কি চাও বলো, আক্কাস কয় আল্লাহ রসুল শুনেন, আপনি দোয়া করে দেন, আমি দোয়া করলে যেন দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ নবী কয় হালাল খানা খাইও, দোয়া করতে দেরি কবুল হইতে দেরি হবে না।